দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু তারে ঠেলে দিলে নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দুধিচিদের হার দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু সাহ এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপ রও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প দেশ গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইঁটে আছে লিখা তুমি জানো নাকু কিন্তু পথের প্রতি ধূলিকণা জানি ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা শুধিতে হই বেরি হাতুড়ি সাবল গাইতি চালাই ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমারই সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা আসে আসেন উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নীচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ সিত্তজাদের যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনার্ত পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের জমা ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়া যত আবরণ খুলে নাও আকাশে আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঝুকুক এ বুকি খুলে দাও যত ক্ষীর সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাঁশি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান ঊর্ধ্ হাসেছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান ঊর্ধ্ হাসেছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান